আসসালামু আলাইকুম। একটা অদ্ভুত ঘটনা ঘটেছে থাইল্যান্ডে। আমরা অনেকেই এই দেশ সম্পর্কে জানি, বাংলাদেশের নিকটবর্তী উন্নত একটা দেশ, যেখানে চিকিৎসা এবং পর্যটনের জন্য বাংলাদেশের বহু মানুষ যায়। সেই দেশের প্রধানমন্ত্রী তিনি সাময়িক বরখাস্ত হয়েছেন। সেটা কি ফোন কল ফাঁসের জেরে। ফোন কল ফাঁস হয়েছে, তারপরেই বিরোধীরা হইচই শুরু করেছে যে তাকে পদত্যাগ করতে হবে এবং শেষ পর্যন্ত তিনি পদত্যাগ করেছেন। পদত্যাগের কারণ হলো যেই ফোন কলটি, সেটা হচ্ছে প্রতিবেশী দেশ কম্বোডিয়ার সাবেক নেতা, দীর্ঘদিন একটা স্বৈর শাসক হুন সেন, যিনি ঠিক একইভাবে এক ধরনের একতরফা নির্বাচন বা জাল জালিয়াতি নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা এসেছেন। এখন হুন সেনের পুত্র সেনাবাহিনীর প্রধান ছিলেন, তিনি প্রাইম মিনিস্টার, আর তিনি এখন রিটায়ারমেন্টে হলেও তিনি মোটামুটি দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করেন নেপথ্যে ছেলেকে সামনে রেখে। যাই হোক, সেই হুন সেনের সাথে ফোন আলাপ ফাঁস হয়েছে। সেই ফোন আলাপে ওই মিস সিনাওয়াত্রা, মানে এখন যিনি থাকসিন সিনাওয়াত্রার কন্যা, যিনি এখন প্রধানমন্ত্রী, তিনি হুন সেনকে আঙ্কেল বলছে, মানে বয়োজ্যেষ্ঠ প্রতিবেশী একই, তারা রক্ত মাংস একই, মানে কম্বোডিয়া থাইল্যান্ডের মধ্যে খুব একটা পার্থক্য নেই তাদের জাতিগত বৈশিষ্ট্যের মধ্যে। এবং থাইল্যান্ডের একজন সামরিক কমান্ডারের সমালোচনা করেন। আসলে বিষয়টা আঙ্কেল বলছে সেটা বড় কথা না, বড় কথাটা হলো ওই সামরিক কমান্ডারের সমালোচনা করেন। আপনারা জানেন যে থাইল্যান্ড অনেক উন্নত একটা দেশ, অনেক, বাংলাদেশের তুলনায় বলছি অনেক উন্নত দেশ। থাইল্যান্ডের একটা গণতন্ত্রের সংকট আছে, সেখানে পুরোপুরি গণতান্ত্রিক ব্যবস্থা নেই এবং নির্বাচনটা এমনভাবে হয় যে সেখানে আবার পার্লামেন্টে তাদের আবার মানে সামরিক বাহিনীর একটা অংশ আছে, ফলে দেখা যাচ্ছে যে তারাই নিয়ন্ত্রণ করেন। কিছুদিন আগে সেখানে নির্বাচন হয়েছে। নির্বাচনে যে প্রথম যে দলটা, আমি এই মুহূর্তে নামটা মনে করতে পারছি না, সম্ভবত পেট্রিয়টিক পার্টি এরকম নাম, এবং তরুণদের, তারা জিতলেও কিন্তু তারা ক্ষমতা আসতে পারেনি। পরে নানা রকম সমীকরণের মধ্য দিয়ে আবার থাকসিন চলে আসেন থাইল্যান্ডে, বিদেশে ছিলেন, পলাতক অবস্থায় তার সাজা হয়েছিল। তিনি এসে রাজার কাছে আত্মসমর্পণ করেন, রাজা ক্ষমা করেন এবং তার কন্যা প্রধানমন্ত্রী হন। মাত্র কয়েক কিছুদিন হলো, বোধহয় ছ মাস সাত মাস হবে বা এক বছর হবে বড়জোর। এখন তাকে ক্ষমতাচ্যুত হতে হলো। ওই যে সামরিক নেপথ্যে হলো সামরিক বাহিনী, তারাই আসলে দেশটা পরিচালনা করে। এবং সেই কারণে ওই যে যেহেতু সামরিক কমান্ডারের সমালোচনা করছে এবং এই ফোন কলটা ফাঁস হয়েছে, এখন তাকে বরখাস্ত করা হচ্ছে। এখানে বলা হচ্ছে যে এটি জনমনে ক্ষোভ তৈরি করে এবং তাকে বরখাস্তের জন্য আবেদন করা হয়, যা সাংবিধানিক আদালত বিবেচনা করছে। দেশটির প্রভাবশালী সিনাওয়াত্রা পরিবারের তৃতীয় সদস্য হিসাবে মেয়াদ শেষের আগেই ক্ষমতা হারাচ্ছেন পেতংতার্ন সিনাওয়াত্রা। এই পরিবার দেশটির রাজনীতিতে খুব প্রভাবশালী। গত দুই দশক ধরে তারা দেশটির রাজনীতির অন্যতম নিয়ন্ত্রক। শুধু সেনাবাহিনীর সঙ্গে পারছে না, এছাড়া খুব প্রভাবশালী থাকসিন সিনাওয়াত্রা এবং তার মেয়ে, এর আগেও ছিল তার আর এক মেয়ে ক্ষমতায়। তার ক্ষমতাসীন জোট ইতিমধ্যে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিপদে পড়েছে, কারণ তাদের একটি গুরুত্বপূর্ণ অংশীদার দুই সপ্তাহ আগে এই জোট ত্যাগ করেছে। সেটা হয়তো সামরিক বাহিনীর প্রভাবে। এবং সম্প্রতি রাজপথে যে বিক্ষোভ ধারণা করা হয় তাতে হয়তো সেনাবাহিনীর একটা মদতও আছে। সাংবিধানিক আদালত সাত দুই ভোটে প্রধানমন্ত্রীকে সাময়িক বরখাস্তের সিদ্ধান্ত অনুমোদন করেছে। পেতংতার্ন সিনাওয়াত্রা সাময়িক বরখাস্তের পর উপপ্রধানমন্ত্রী সুরিয়া দেশটির ভারপ্রাপ্ত নেতা হিসেবে দায়িত্ব পালন করবেন। এই হচ্ছে অবস্থা। কাহিল গণতন্ত্র, ফোনালাপ ফাঁস এবং অন্য মানে কোন স্ট্রং কোনো দেশ হলে এগুলি মানে খুব একটা তোয়াক্কা করতো না, তবে উন্নত দেশ হলে তোয়াক্কা করা হতো। এখন কোন কারণে, মানে খুবই কি গণতান্ত্রিক বিধি ব্যবস্থা বা আত্মমর্যাদা এত প্রবল, সেই কারণেই কি প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হলো থাইল্যান্ডে, নাকি সামরিক বাহিনীর নেপথ্যের প্রভাব, সেটা বিশ্লেষণের দাবি রাখে দর্শক। কিন্তু ফোন কল ফাঁসের জেরে থাই প্রধানমন্ত্রীকে বরখাস্ত হইতে হলো, এটাও একটা নিদর্শন যে এই ধরনের পদে থেকে অপরাধ করলে বা এই ধরনের ঘটনা ঘটালে তারা রেহাই পান না। বাংলাদেশের মতন দেশগুলোতে এগুলি কোনো ব্যাপারই না, কিন্তু ওইসব দেশে অনেক ব্যাপার। একটা হলো খুব প্রতিষ্ঠিত গণতান্ত্রিক দেশে মানে এই ধরনের নৈতিকভাবে তারা দায়বদ্ধতা থাকে, ফলে তারা পদত্যাগ করেন। আর একটা হলো যে যেহেতু এখানে আর একটা বিষয় হলো যে যেহেতু সামরিক বাহিনীর একটা প্রভাব আছে আর সামরিক কমান্ডারের সমালোচনা করছেন, হয়তো সেই প্রভাবে তাকে পদত্যাগ করতে হয়েছে। এখন কোনটা হয়েছে সেটা হয়তো ভবিষ্যতে জানা যাবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।